আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। My School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। My School এর আজকের এই ভিডিওতে তোমাদের পৌরনীতি সাবজেক্টের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, এই অধ্যায় থেকে বিগত সকল বোর্ডের MCQ এখানে আলোচনা করা হবে। আশা করি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে এবং এখান থেকে কমন পাওয়া যাবে প্রায় 99% ইনশাআল্লাহ। প্রতি বছরই কমন পাওয়া যায়, এবছরও ইনশাআল্লাহ কমন পাওয়া যাবে। তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে যত রকমের MCQ আছে বাংলা এবং তোমার যে সাবজেক্টগুলো আছে যেমন পৌরনীতি, অর্থনীতি, আইসিটি, ভূগোল, সকল ধরনের সাবজেক্ট এখানে যে গুরুত্বপূর্ণ MCQ, বিগত সালের MCQ সবগুলো এখানে আলোচনা করা হয়। আচ্ছা, তাহলে দেরি না করে চলো শুরু করা যাক। চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয় কত সালে? 1793 সালে। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সূচনা হয় কত সালে? 1757 সালে। ভারতের চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কত সালে? 1858 সালে। দ্বৈত শাসন ব্যবস্থা বা দ্বৈত শাসন প্রবর্তন করেন কত সালে বা কি? Lord Clive. British East India Company গঠিত হয় 1600 সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম কোথায় বাণিজ্য কুটির স্থাপন করে? সর্বপ্রথম সুরাটে করে। ফোর্ট উইলিয়াম দুর্গ গঠিত হয়েছিল ইংরেজদের নিজেদের অবস্থান সুরক্ষিত করার জন্য। কোন সম্রাটের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে বাণিজ্য করার জন্য রানী এলিজাবেথের নিকট থেকে অনুমতি লাভ করে? তা হচ্ছে সম্রাট জাহাঙ্গীর।
কোন যুদ্ধের মধ্য দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের গোড়াপত্তন হয়? পলাশির। কত সালে পলাশী যুদ্ধ শুরু হয়? পলাশী যুদ্ধ শুরু হয় হচ্ছে 1757 সালে। পলাশী যুদ্ধে কে পরাজিত হন? নবাব সিরাজউদ্দৌলা। বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয় 1757 সালের 23শে জুন। ভারতবর্ষে প্রথম ঔপনিবেশিক শাসন শুরু হয় 1757 সালে। কোন যুদ্ধের মধ্য দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের গোড়াপত্তন হয়? সেটি হচ্ছে পলাশির, একটু আগে সেটা পড়লাম। কার নেতৃত্বে সমগ্র ভারতবর্ষে ভারত ছাড় আন্দোলন শুরু হয়? মহাত্মা গান্ধী। কোন আইনের ফলে জমিদাররা তাদের জমিদারি হারাতো? সূর্যাস্ত আইন। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা কে প্রবর্তন করেন? Lord Cornwallis. সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? 1857 সালে। এই উপমহাদেশে সর্বপ্রথম বা প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন সংগঠিত হয়? 1857 সালে। কোন আইন সর্বপ্রথম ভারতে সাংবিধানিক শাসন ব্যবস্থার ভিত্তি স্থাপন করে? 1861 সালের ভারতীয় কাউন্সিল আইন। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল বৃহত্তর জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা। ভারতীয় উপমহাদেশের সর্বাপেক্ষা প্রাচীন রাজনৈতিক দল কোনটি? ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতীয় উপমহাদেশে প্রথম রাজনৈতিক দল গঠিত হয় কত সালে? 1885 সালে। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখো কতবার প্রশ্নটি আসছে, 1885 সালে। জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের উদ্যোগ গ্রহণ করেন কি? এটি হচ্ছে অ্যালান অক্টাভিয়ান হিউম। 1885 সালে কোন রাজনৈতিক সংগঠনটি গড়ে ওঠে? সেটি হচ্ছে কংগ্রেস। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উমেশ চন্দ্র ব্যানার্জি।
বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। 1905 সালের বঙ্গভঙ্গের অন্যতম ফল হচ্ছে ভাগ করো শাসন করো নীতির বিজয়। বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়েছিল কত তারিখে? 1905 সালের 1 সেপ্টেম্বর। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। ব্রিটিশদের ভাগ করো শাসন করো নীতির উদ্দেশ্য কী ছিল? এই নীতির উদ্দেশ্য ছিল হচ্ছে ব্রিটিশ শাসন দীর্ঘায়িত করা। বঙ্গভঙ্গ কখন সংঘটিত হয়? 1905 সালে। বঙ্গভঙ্গের জন্য কোন মুসলিম নেতার অবদান ছিল সর্বাধিক? নবাব স্যার সলিমুল্লাহ। ব্রিটিশ শাসনামলে হিন্দু মুসলমানদের অসম বিকাশের কারণ কি? ব্রিটিশ বিভেদ নীতি। বঙ্গভঙ্গের কারণে কারা খুশি হয়েছিলেন? ঢাকার মানুষ। বিলাতি দ্রব্য বর্জনের ডাক আসে যে আন্দোলনে? স্বদেশী আন্দোলন। বঙ্গভঙ্গ রদের সঠিক মূল্যায়ন কোনটি? ব্রিটিশ স্বার্থের রাজনীতি। কার সভাপতিত্বে নিখিল ভারত মুসলিম শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়? সেটি হচ্ছে নবাব ভিকারুল মুলক। কার সভাপতিত্বে মুসলিম লীগ গঠিত হয়েছিল? নবাব ভিকারুল মুলক। মুসলিম লীগ কত সালে গঠিত হয়? মুসলিম লীগ গঠিত হয় 1906 সালে। কার সভাপতিত্বে মুসলিম লীগ গঠিত হয়েছিল? নবাব ভিকারুল মুলক। মুসলিম লীগ প্রতিষ্ঠার উদ্দেশ্য হল অন্যান্য সম্প্রদায়ের সাথে সম্প্রীতি বৃদ্ধি করা। মুসলিম লীগ প্রতিষ্ঠার মূল কারণ কোনটি? মূল কারণ হচ্ছে মুসলমানদের রাজনৈতিক সামাজিক অবস্থান তৈরি।
মুসলিম লীগ যে দিনটিকে কালো দিবস হিসেবে আখ্যা দেয় সেটির সাথে কোন বিষয়টি সম্পৃক্ত? সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠন। কোন আইনে মুসলমানদের স্বার্থ সংরক্ষণের প্রথম পদক্ষেপ নেওয়া হয়? প্রথম পদক্ষেপ নেওয়া হয় মার্লে মিন্টো সংস্কার আইন 1909 সাল। মার্লে মিন্টো সংস্কার আইন কত সালে প্রণীত হয়? 1909 সাল। ভারতীয় উপমহাদেশে মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয় কত সালে? 1909 সালে। 1909 সালে প্রবর্তিত নতুন আইনে প্রদেশ ছিল দ্বৈত শাসন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নাহলে ভিডিওগুলি নিয়মিত পাবা না। ব্রিটিশ ভারতে কোন সালের আইনে প্রদেশে দ্বৈত শাসন প্রবর্তন করা হয়েছিল? 1919 সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় ঘটেছিল? অমৃতসর। ব্রিটিশ ভারতের প্রদেশগুলোতে দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন করা হয় 1919 সালে। কোনটি 1919 সালের ভারত শাসন আইনের মাধ্যমে হয়? প্রদেশের দ্বৈত শাসন। ভারতে মুসলিম সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা গৃহীত হয় কত সালে? 1919 সালে। দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কোন ধরনের শাসনকে বোঝায়? শাসনে প্রশাসনের দুটি কর্তৃপক্ষের উপস্থিতি। ভারতবর্ষের কোন আইনে প্রদেশে দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন করা হয়? 1919 সাল। কোন আইনের ব্যর্থতার জোরে 1919 সালের ভারত শাসন আইন তৈরি হয়? মার্লে মিন্টো সংস্কার আইন। 1919 সালে প্রবর্তিত নতুন শাসন ব্যবস্থার মূল প্রতিপাদ্য বিষয় কি? প্রদেশে দ্বৈত শাসন।
1919 সালের ভারত শাসন আইনে প্রদেশসমূহে যা রাখা হয়নি সেটি হচ্ছে পুলিশ বাহিনী। কত সালের আইনের মাধ্যমে ব্রিটিশ ভারতের দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? 1919 সালে। লক্ষ্য চুক্তি কত সালে সম্পাদিত হয়? 1916 সালে। প্রাদেশিক স্বায়ত্ত শাসনের অর্থ প্রদেশে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা। কোন সালের আইনের মাধ্যমে বার্মাকে ভারত থেকে, বার্মা বলতে হচ্ছে মায়ানমার, হ্যাঁ, ভারত থেকে পৃথক করা হয়? 1935 সাল। 1935 সালের ভারত শাসন আইনে নতুন কয়টি প্রদেশ সৃষ্টির করা হয়? দুইটি। 1935 সালের ভারত শাসন আইনের মাধ্যমে ভারতে সর্বভারতীয় যুক্তরাষ্ট্রীয় সরকার প্রবর্তিত হয়। 1935 সালের ভারত শাসন আইনে নতুন কয়টি প্রদেশ সৃষ্টি করা হয়? দুইটি। আমি একটু দ্রুত পড়ে যাচ্ছি, হ্যাঁ, ভিডিওটি গতি বেশি হলে একটু স্লো করে নিবা। 1935 সালের ভারত শাসন আইনের মাধ্যমে কোনটির অবসান ঘটে? সেটি হচ্ছে দ্বৈত শাসন। এই অধ্যায়ের MCQ কোনো অনেক বেশি, এই জন্য একটু দ্রুত পড়ে যাচ্ছি, নাহলে ভিডিওটি লং হয়ে যাবে। 1935 সালের ভারত শাসন আইন অনুসারে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উচ্চ কক্ষের নাম কি ছিল? রাষ্ট্রীয় সভা। 1935 সালের ভারত শাসন আইনের কয়টি অংশ ছিল? 41টি। 1935 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য হচ্ছে সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠন। 1935 সালের ভারত শাসন আইনে কোন রাজ্যকে বিভক্ত করা হয়? ব্রহ্মদেশ। 1935 সালের ভারত শাসন আইনে নতুন কয়টি প্রদেশ সৃষ্টি হয়? দুটি। 1947 সালের ভারত স্বাধীনতা আইন মূলত কোন পরিকল্পনা বাস্তব রূপ? 3 জুন।
1935 সালের ভারত শাসন আইনের শাসন সংক্রান্ত বিষয়কে কয়টি ভাগে ভাগ করা হয়? তিনটি ভাগে। ব্রিটিশ ভারতে 1935 সালের ভারত শাসন আইনের পর কার হাতে জরুরি ক্ষমতা জারি করেছিল? Governor general. 1946 সালে নির্বাচনের পর কার নেতৃত্বে বাংলার মন্ত্রিসভা গঠিত হয়? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 1937 সালের অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হন এ.কে ফজলুল হক। ভারতে মাত্র দুটি জাতি বাস করে, উক্তিটি করেছেন হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। দেখো একটি প্রশ্ন কতবার আসছে। ভারতবর্ষে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে করেছিলেন? ভারতবর্ষে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। আচ্ছা, জিন্নাহর দ্বিজাতি তত্ত্বের মূল ভিত্তি কি বা মূল দিকটি কি? সেটি হচ্ছে ভারতের হিন্দু ও মুসলমান দুটি আলাদা জাতি। এখানে আতি লেখা আছে, জাতি হবে। এক জাতি এক রাষ্ট্র কোন তত্ত্বের মূল মন্ত্র? দ্বিজাতি তত্ত্বের। ভারতে মাত্র দুটি জাতি বাস করে, সেটি হচ্ছে মোহাম্মদ আলী জিন্নার কথা। ভারতে মাত্র দুটি জাতি বাস করে, সেটির নাম হচ্ছে দ্বিজাতি তত্ত্ব। ভারতে মাত্র দুটি দলই আছে, ব্রিটিশ ও কংগ্রেস। উক্তিটি হচ্ছে জওহরলাল নেহেরুর। হিন্দু মুসলিমদের পথ বিচ্ছিন্নতার কারণ ছিল দ্বিজাতি তত্ত্ব। লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত তারিখে? 23শে মার্চ। লাহোর প্রস্তাবে ভারতের কোন কোন অঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের প্রস্তাব করা হয়? উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চল। লাহোর প্রস্তাব উত্থাপিত হয় 1940 সালের মার্চ মাসের কোন তারিখে? 23 তারিখে। 1940 সালের লাহোর প্রস্তাব কে পেশ করেন? তোমরা সকলে জানো, এ.কে ফজলুল হক।
লাহোর প্রস্তাবের মূল লক্ষ্য কী ছিল? একাধিক স্বাধীন রাষ্ট্র বা স্বাধীন মুসলিম রাষ্ট্র গঠন করেন। 1940 সালের সংঘটিত ঘটনা হচ্ছে লাহোর প্রস্তাব। লাহোর প্রস্তাবে ভারতের কোন কোন অঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা নিয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের প্রস্তাব করা হয়? উত্তর উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চল। ভারতীয় মুসলিম জনগোষ্ঠী কিসের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়? লাহোর প্রস্তাবের ভিত্তিতে। লাহোর প্রস্তাবের পর থেকে এক সম্প্রদায় নিজস্ব রাষ্ট্রের স্বপ্ন দেখতে থাকে। উক্ত সম্প্রদায় নিচের কোনটিকে সমর্থন করে? মুসলিমকে সমর্থন করে। 1946 সালের মন্ত্রী মিশন পরিকল্পনায় প্রদেশ বিভাজনে খ গ্রুপে কয়টি প্রদেশ ছিল? তিনটি। ভারতীয় ইউনিয়ন, প্রাদেশিক গ্রুপ, সর্বভারতীয় গণপরিষদ গঠন ইত্যাদি নিচের কোনটির সাথে সম্পর্কিত? মন্ত্রী মিশন পরিকল্পনা। মন্ত্রী মিশন পরিকল্পনা পেশ করা হয় কোন সালে? 1946 সালে। মন্ত্রী মিশন পরিকল্পনা সদস্য ছিল তিনজন। কে মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য ছিলেন? Sir Stafford Cripps. মন্ত্রী মিশন পরিকল্পনার গ্রুপিং ব্যবস্থায় মুসলিম প্রধান অঞ্চলগুলো কোন গ্রুপে ছিল? ছিল হচ্ছে খ গ্রুপে। ক্রিপস মিশন ব্যর্থতার পর্যবসিত হয় কেন? কংগ্রেস প্রত্যাখ্যান করায়। মাহবুব ও সাইফ মিলে একটি ক্রিকেট দল গঠন করে। বিভিন্ন কারণে সাইফ দল থেকে বেরিয়ে এসে নতুন আরেকটি দল গঠন করে। সাইফের একটি নতুন দলটি গঠনের সাথে সাথে নিচের কোন দলটি প্রতিষ্ঠার ঘটনার মিল রয়েছে? কৃষক প্রজা পার্টি। 1947 সালের ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে আমাদের পাকিস্তান ও ভারত নামে দুটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয়। ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. 1947 সালে স্বাধীন সার্বভৌম অখণ্ড বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব তুলে ধরেন কি? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অখণ্ড থাকলেই হোসেন শহীদ সোহরাওয়ার্দী হবে।
অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোগের সাথে কোন ব্যক্তি জড়িত? এই যে অখণ্ড আছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কে অবিভক্ত স্বাধীন বাংলার আন্দোলন গড়ে তোলেন? অবিভক্ত বা অখণ্ড, শাহ হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই ছিল কিছু গুরুত্বপূর্ণ MCQ. আশা করি তোমরা ভিডিওটি ধৈর্য ধরে দেখেছ। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।